সেটা হচ্ছে এই মাসের বিশ তারিখ ইনশাল্লাহ ইনশাল্লাহ লোকেশনটা কোথায় ওটা এটা হচ্ছে আজমপুরে তো যারা মূলত আপনাদের এই আউটলেটে আসতে যাচ্ছে লোকেশনটা বলে দিবেন এই আউটলেটের লোকেশন হচ্ছে উত্তরা সেক্টর রোড নাম্বার হাউস আচ্ছা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কিছু ড্রেসের কালেকশন রয়েছে এছাড়া কিন্তু কিন্তু ওই পাশে আরো ড্রেসের কালেকশন রয়েছে আমরা সেখানেও চলে যাব তো যারা মূলত প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে বড় বড় ব্র্যান্ডের টি শার্ট দেন হচ্ছে পোলো শার্টগুলো খুঁজছেন আপনারা কিন্তু এই হাউজে চলে আসতে পারেন তো এখানে কিন্তু যে কালেকশনগুলো আছে আশা করি দেখলে পছন্দ হয়ে যাবে আর একটা ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো পসিবল না হয়তো বা কিছু কালেকশন দেখাতে পারবো তবে সবাইকে বলবো আপনারা সরাসরি শোরুমটা ভিজিট করবেন

কি ব্র্যান্ড করেন আপনারা মূলত আমরা মূলত হচ্ছে লাকোস বুচি বারবারি টমি হিলফিগার বস আচ্ছা মানে মোটামুটি যতগুলো প্রমিনেন্ট ব্র্যান্ড আছে সবগুলো নিয়ে আমাদের কাজ করা হয় যারা মানে ব্র্যান্ডের কোন শেষ নাই ভাই আপনি যদি

1500 টাকা আচ্ছা আচ্ছা আছে 5টা ওকে গ্রিন কালার আছে লাইট স্কাই আছে স্কাই কালার আছে গোল্ডেন কালার বা ক্রিম কালার এটা হচ্ছে ক্রিম কালার আচ্ছা ক্রিম কালার এগুলা হচ্ছে 1500 করে আচ্ছা সেম ক্যাটাগরির আরেকটা লেভেল আছে আমার সেম নাম সেম ফেব্রিক সেম প্রাইস আচ্ছা খুবই চমৎকার একটু ইউনিক টাইপের এই আসলে আরামদায়ক ভাইয়ের জন্য আরো ভালো লাগবে হ্যাঁ আচ্ছা এগুলো আপনারা দেখতে পারেন দর্শক যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন আচ্ছা সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন আচ্ছা আচ্ছা এরপর চলেন আমরা একটু মিড রেঞ্জে যদি যাই মানে বারোশো রেঞ্জের মধ্যে যেগুলো আছে এটা হচ্ছে এটা এটা হচ্ছে কটন ল্যাকরা ফেব্রিক কটন ল্যাকরা ফেব্রিক এটা হচ্ছে টু ফোরটি আপনি একটু প্রোডাক্টটা ধরে দেখেন দেখেন হ্যাঁ এই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু কারো কাছে আপনারা পাবেন না পাবেন না আচ্ছা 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 অনেকেই দেখা যায় কম দামে কিনে ওগুলো কিন্তু হচ্ছে কয়েক ধোয়ার পরে নষ্ট হয়ে নষ্ট হয়ে যায় আচ্ছা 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 ওকে তো এটারও পাঁচটা কালার আছে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে কালারগুলো দেখা এগুলো বারোশো করে এগুলা বারোশো করে এগুলো কিন্তু আমার একেবারে নিউ কালেকশন এগুলো লঞ্চ হয়েছে ধরেন দুই দিন হয়েছে আচ্ছা ওকে আপনারা শোরুমে আসলে ট্রায়াল দিয়ে নিতে পারবেন হ্যাঁ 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 ট্রায়াল দিয়ে নিলে সবচেয়ে বেটার প্রোডাক্ট নেওয়ার পরে যদি সাইজে প্রবলেম হয় সেক্ষেত্রে যদি কোনোভাবে রং উঠে গেছে বা কোনো ধরনের যে প্রবলেম হয়

আচ্ছা টমি হিল ফিগার টুয়েলভ হান্ড্রেড করে কালার অ্যাভেলেবেল আছে যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিবেন সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারেন হ্যাঁ ওকে ওকে টমি হিল ফিগার দেখলাম এরপরে যদি আমরা যাই এই পাশ থেকে কিচ্ছু ভাই কোনটা দেখবেন বলেন এটাও একটু আনকমন ওই আমরা যে ফেব্রিক দিছিলাম ওই ফেব্রিকটাই নাকি এইটাকে বলে প্যাডি প্রো ফেব্রিক প্যাডি প্রো ফেব্রিক প্যাডি প্রো ফেব্রিক এটার রেঞ্জ হচ্ছে আপনার 1100 টাকা 1100 টাকা ফেব্রিকটা খুবই আনকমন এটা খুবই আনকমন আচ্ছা আচ্ছা এটারও পাঁচটা কালার আছে পাঁচটা কালার হবে মাত্র 1100 টাকা করে হ্যাঁ

আচ্ছা সাইজ গুলো কি কি এগুলো স্মল থেকে এগুলো হচ্ছে মিডিয়াম থেকে শুরু হয় আচ্ছা মিডিয়াম থেকে টু এক্সেল পর্যন্ত টু এক্সেল পর্যন্ত সাইজ अवेलेबल আছে ওকে দেখেন খুব চমৎকার চমৎকার হ্যাঁ এবং একটু আনকমন কালার গুলো দেখেন হ্যাঁ আশা করি পছন্দ হবে স্ট্যান্ডার্ড কালার পরলে ভালো লাগবে যে কেউ নিতে পারবেন যার যত আছে নাইক নাইক এর ভিতরে মানে থাউজেন্ডস অফ ব্র্যান্ডস আমার কাছে রাইট নাও अवेलेबल আছে আচ্ছা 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 ওকে তো আপনারা দর্শক চলে আসতে পারেন এসে দেখে শুনে আপনাদের পছন্দের কালেকশন গুলো কিন্তু তাদেরকে আপনাকে একটা মজার ড্রপ শোল্ডার দেখাই ভাইয়া আচ্ছা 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 ওকে আচ্ছা দেখেন এটা হচ্ছে ব্যালেন্সিয়াগা এটা হচ্ছে কিন্তু সবার কাছে সব সময় সারা বছর থাকে আচ্ছা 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 ওকে তো এটা আপনারা দেখতে পারেন খুবই চমৎকার যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিবেন মানে এগুলো সামনে হচ্ছে ফ্রন্টে ছোট লোগো পিছনে ব্যাক পিছনে হচ্ছে বড় লোগো লোগো প্রিন্টটা থাকবে দা নর্থ ফেসেরই এক একটা এক এক রকম প্রিন্টের ভিতরে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন ওকে আর যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন চলে আসবেন অনেক অনেক কালেকশন কিন্তু अवेलेबल আছে সরাসরি এসে নিতে পারলে সবচেয়ে ভালো সব কয়টা পর্যন্ত খোলা থাকবে আপনাদের সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আচ্ছা আচ্ছা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ও ভাই আরেকটা জিনিসটা মিস করে গেছি রেগুলার টি-শার্ট কেলভিন ক্লাইন আচ্ছা

আর যা যেটা আসলে পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন নিতে পারবে আচ্ছা আচ্ছা এটা 36টা দেখানো আসলে কিন্তু পসিবল না 36টা দেখাতে গেলে মানে ভিডিও অনেক বেশি লেন্থ হয়ে যাবে যেহেতু এখন ঈদের সময় ভাই পাঞ্জাবির কালেকশন একটু আমরা দেখতে চাচ্ছিলাম দুই একটা পাঞ্জাবি যদি আমাদেরকে একটু দেখাতেন পাঞ্জাবি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ভাই আমরা মানে একেবারেই হচ্ছে খুবই এক্সপেন্সিভ কোনো কিছুই রাখি না আচ্ছা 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 পাঞ্জাবি কত করে দিচ্ছেন এগুলো এটা হচ্ছে আঠারোশো নিরানব্বই টাকা ভাই আঠারোশো নিরানব্বই টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন ওকে আচ্ছা যারা পাঞ্জাবি নিতে চান আমরা পাঞ্জাবি গুলো দেখাই দিচ্ছি এগুলো আঠারোশো নিরানব্বই টাকার ভেতরে হ্যাঁ

সেম ভাই সেম প্রাইস সেম 1899 1899 1900 টাকা 1 টাকা কম আচ্ছা আচ্ছা ওকে 1899 মানে পাঞ্জাবি সব সেম প্রাইস সেম প্রাইস আচ্ছা পাঞ্জাবি সব সেম প্রাইস 1899 টাকা যেটা ভালো লাগে জাস্ট এসে ট্রায়াল দিয়ে নিয়ে চলে যাবেন ট্রায়াল দিয়ে নিয়ে চলে যাবেন আচ্ছা আচ্ছা ওকে অনেক কালেকশন আছে আপনারা চাইলে চলে আসতে পারেন তো এরপরে ইমরান ভাই কি দেখাবেন ভাইয়া

অনেক কালেকশন সাইজ অনেক কি আছে এগুলো ভাইয়া হ্যাঁ এগুলো সাইজ 15 থেকে শুরু হয়ে 17 পর্যন্ত 15 থেকে 17 পর্যন্ত 15 সাড়ে 15 16 সাড়ে 16 17 আর কি সাইজগুলো হয় ওকে এগুলো আছে এগুলো আপনারা দেখে নিতে পারবেন ওকে আচ্ছা এগুলো হচ্ছে স্টেপের ভিতরে ছোট স্টেপ আছে বড় স্টেপ আছে এরপর হচ্ছে গ্রিড চেক আছে মানে চেকের মধ্যে মোটামুটি চেকার টাইপের মধ্যে এগুলো আপনারা পাচ্ছেন পাবেন আচ্ছা আর যদি আমরা সলিড কালার দেখি সলিড কালারের ভিতরে আছে এর মধ্যেও আছে রাফলনের তো অনেক কালেকশন রাফলনের হিউজ কালেকশন আছে রাইট নাও প্রাইস কি কি কম এগুলো হবে ভাইয়া প্রাইস এক একটার এক এক রকম আমি যে সবগুলোর প্রাইস এট এ টাইম বলি আমার এখানে হচ্ছে শর্ট স্লিপ শার্ট থেকে শুরু করে লং স্লিপ শার্টের প্রাইস আপনি 1000 থেকে 1500 টাকার ভিতরে পাবেন সব শার্ট এই প্রাইসের ভিতরে পাবেন সব শার্ট এই প্রাইসের ভিতরে পাবেন ওকে কোটা আছে 1200 কোটা 1300 1400 1500 বাট 1500 এর উপরে একটাও নাই ওকে ওকে সব হচ্ছে 1500 ভিতরে কিছু দেখান আমাদেরকে আমরা যদি দেখেন ওকে রাফ দেখলাম অন্য আর কি ব্র্যান্ড আছে আমাদেরকে যদি দেখাতেন ভাই আমরা যদি হাফ স্লিপের কিছু কিম্বারল্যান্ড সেট কিম্বারল্যান্ড আচ্ছা আচ্ছা ওকে হাফ স্লিপের ভিতরে এগুলো কিন্তু সামারের জন্য খুবই কমফোর্টেবল একবারে দেখেন 100% কটন অন্যরকম আর কি মানে গরমে অনুভব হবে না ওকে রেমি গঠনের মধ্যে এটা বললে তো মনে হবে যে আপনি কিছুই গায়ে দিয়ে বসে আছেন আচ্ছা ওকে

আচ্ছা এটাও দেখতে পারেন এই যে ব্রাউন কালারের ভেতরে আছে চমৎকার চমৎকার কালার আছে এটাও দেখেন এটাও কিন্তু হচ্ছে খুবই আরামদায়ক একটা হোগো বস এটা হচ্ছে ভিসকোস ফেব্রিকের এটা স্মুথ আচ্ছা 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 ওকে ভিসকোস এর ভেতরে আছে দেখেন একবারে পাতলার ভেতরে যারা চান হ্যাঁ বস এর ভেতরে এগুলো আপনারা নিতে নিতে পারবে ভাই কেলভিন ক্লাইনার অনেক শার্ট আমার কাছে আছে আমি জাস্ট একটু এখান থেকে দেখাই আচ্ছা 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 ওকে এগুলো কিন্তু এইভাবে কিন্তু সরি এটা হচ্ছে বস আচ্ছা বস এর গুলো এরকম থাকবে আচ্ছা নিচে আমরা যদি দেখাই নিচে হচ্ছে এই যে থাকে এগুলোর কিন্তু ভাই প্রত্যেকটা শার্টের হচ্ছে পাঁচ থেকে ছয়টা কালার অ্যাভেলেবেল আছে আমাদেরকে যখন কোনো কাস্টমার ইনবক্স করবে তখন কিন্তু হচ্ছে সবগুলো প্রোডাক্টস এর পিকচার প্রোভাইড করা হবে কারণ একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্টের কালার দেখাবে কিন্তু ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায় আচ্ছা কিছু হাওয়াই শার্ট বা এই ধরনের শার্ট গুলো দেখাবেন আমাদেরকে আমরা এই একটা শার্ট আপনাদেরকে একটু দেখাই ভাই খুব করে এই শার্টটা যদি একটু দেখেন ওরে জোস আলট্রা প্রিমিয়াম একটা শার্ট কিন্তু ভাই আচ্ছা এটাও কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইস খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আচ্ছা আচ্ছা আমরা যেটা বলছিলাম সবই হাজার থেকে 1500 এর ভিতরে জি লিনেন শার্ট যদি আমরা দেখি আচ্ছা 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 অনেকে টুরে যেতে চায় গরমের ভিতরে এই শার্টগুলো কিন্তু ডিমান্ড অনেক এন্ড লিনেন শার্টের প্রাইস কিন্তু ভাই 1000 এর নিচে হাজারের নিচে কত এইটার প্রাইস আমি বলে দিই পাঁচশো টাকা ভাই মাত্র পাঁচশো টাকা শার্ট হচ্ছে পাঁচশো করে পাঁচশো টাকায় এই চমৎকার চমৎকার লিলেন শার্ট কত পিস লাগবে চলে আসেন যত পিস লাগে নিতে পারবে ওকে ওকে মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকায় ওকে অনেক কালেকশন আছে আপনারা চাইলে নিতে পারবেন আমরা দেখছিলাম দর্শক এগুলো প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা তেরোশো টাকা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট ভাই অরিজিনাল প্রোডাক্ট এরপর সেম প্যাটার্নের কিছু শার্ট আছে এটা বলে হচ্ছে অ্যালগাদন কটন বা বাম্বু কটন বলে বাম্বু কটন বলে বাম্বু কটন এগুলোর রেট হচ্ছে আপনার সেম 1300 টাকা এগুলো পরলে একটা ভাব আসে কিন্তু হ্যাঁ একটা ভাইব কিন্তু আপনারা পাবেন এটা যে অরিজিনাল ভাই এটা সিকিউরিটি লক লাগানো কিন্তু ঠিক আছে প্রত্যেকটা শার্ট এটা কিন্তু 100% অরিজিনাল অরিজিনাল এগুলো হচ্ছে মাত্র 1300 করে অনেকগুলা কালার আছে ভাই আপনি দেখেন এখানে আপনারা এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন আর আসল লোকেশনটা আরেকবার একটু বলেন ভাই আপনাদের উত্তরা সেক্টর 12 রোড নাম্বার 12 হাউস নাম্বার 44

এগুলো আপনারা দেখতে পারেন ওকে বারবারি বারবারির ভেতরে আছে খুবই চমৎকার যারা বারবারি নিতে চান এগুলো নিতে চাইলে চলে আসতে হবে ড্রেস টাউনে উত্তরা বারো নাম্বার সেক্টরে বারো নাম্বার রোড চল্লিশ নম্বর বাসা আচ্ছা আচ্ছা ওকে আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন আচ্ছা একটু প্যান্ট দেখেন ভাইয়া আমরা সবই দেখলাম কারণ এখন প্যান না হলে তো হবে না ভাইকে প্যান্ট হচ্ছে আমার কাছে আমেরিকান ইগল আছে আচ্ছা ওকে রকিস আছে রকিস আছে প্যান্টের প্রাইস রেঞ্জটা কেমন হবে ভাই প্যান্টের প্রাইস রেঞ্জ হচ্ছে আমার কাছে 1000 থেকে শুরু করে 1800 টাকার পর্যন্ত 1000 থেকে 1800 টাকার ভিতরে থেকে 1800 মধ্যে আপনি সব প্যান্ট পাবেন আচ্ছা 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 ওকে তারপর হচ্ছে কিং ফিশার আছে কিং ফিশার আছে ওকে আপনারা আমি একটু একটা একটা করে প্যান্ট দেখাই এটা হচ্ছে কিলার ডেনিম আচ্ছা কিলার ডে আমেরিকান ঈগলের আরেকটা डिफरेंट ওয়াশ আমেরিকান আর একটা ওয়াশ এগুলোর প্রাইস সরি সাইজগুলো কত থেকে কতর ভিতরে ভাই 28 থেকে 38 38 পর্যন্ত সাইজ अवेलेबल আছে এটা হচ্ছে কেলভিন কলেইন ওয়াশগুলো দেখেন চমৎকার ওকে আচ্ছা তো যার যেটা ভালো লাগে এছাড়া ট্যা ট্রাউজার আছে ট্রাউজার গুলো আছে আচ্ছা একটু আনকমন ইউনিক এডিটাসের যে ট্রাউজার গুলো আছে আপনারা কিন্তু এই ট্রাউজার গুলো তাদের কাছ থেকে নিতে পারবেন তো আমরা যেটা বলছিলাম দর্শক সরাসরি শপে ভিজিট করে দেখে নিবেন যারা একান্তই আসতে পারছে না আপনারা অনলাইন একটা জিনিস দেখে ভাইয়া এটা হচ্ছে সেট সেট এটা হচ্ছে এখন কিন্তু চলে এগুলা যে ড্রপ ショルダー টি শার্ট আর সাথে হচ্ছে শর্টস আচ্ছা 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 ওকে খুবই আর একটা আছে লং আচ্ছা শর্ট লং অনেকের শর্ট পছন্দ হচ্ছে শর্ট লং দুটোই আছে এখন অনলাইনে অর্ডার করার সিস্টেমটা কি ভাই যারা অনলাইনে নিতে চায় কিভাবে নিবে আমাদের তো নাম্বার দেওয়া থাকবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আপনার নাম অ্যাড্রেস আপনার কোন সাইজটা এটা আপনারা মেনশন করবেন

একটা দোকান আছে ওইটা জাস্ট দোতলা এটা বিশ তারিখ উদ্বোধন হবে এটা প্রপার এড্রেস আমি হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিব ওকে দর্শক চলে আসতে পারেন যারা এই কালেকশন গুলো নিতে চান তাদের শোরুমে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনাদের পছন্দের কালেকশন গুলো আপনারা নিতে পারেন